ওরে ব্যথা, গিটে ব্যথা, জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, ওরে ওরে বাবা রে, কি ব্যথা আইলো এখন কলিযুগে। হাঁটতে পারছি না, চলতে পারছি না, ওরে ওরে ব্যথা, ওরে ব্যথা, ব্যথায় ব্যথায় জীবনটা জর্জরিত। কিসের ব্যথা আমি তো নিজেও কইতে পারতেছি না। এ কোন ব্যথা, এর আবার ওষুধ কি? এ ব্যথার তো কোনো শেষ নাই। ওরে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরায় ব্যথা, ওরে ব্যথা, এত ব্যথা নিয়ে কোথায় যাব? ও রে, এই শেষ জামানায় ভেজালে ভেজালে দেশটা ভরে গেছে, সব কিছুতে শুধু ভেজাল। এ ভেজাল খাইতে খাইতে শরীরে রোগ ধরেছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা ধরেছে। এই ভেজালের জগতে কিভাবে একটু ভালোভাবে বেঁচে থাকবো বলতে পারছি না বন্ধুরা। কোনো ট্রিটমেন্ট কি আছে? সব জায়গায় শুধু ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গে। ওরে ব্যথা, ও রে, আহ, মাথায় ব্যথা, কোমরে ব্যথা, গিটে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ওরে ব্যথা, বইলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে বইতে পারি না। এ কোন রোগে ধরেছে বন্ধুরা? উফ, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, গিরায় ব্যথা, কনুইতে ব্যথা, গর্দানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা। বন্ধুরা, দাঁত লড়ে, দাঁত লড়ে, পেট ভরিয়া চাবাইয়া খাইতে পারি না কয়টা ভাত, আর খাইলেও সেই ভাতে পাই না কোনো স্বাদ। এমন একটা কায়দা আইসা পৌঁছাইছি বন্ধুরা। বইলে আর উঠতে পারি না, উঠলে আর বইতে পারি না। বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন যে আমি বোধহয় মলম বিক্রি করতে এসেছি, ব্যথার মলম। কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, আমি আপনাদের কাছে মলম বিক্রি করতে আসি নাই। এসেছি এই বুকের ভিতরে অনেক ব্যথা, সেই ব্যথা শেয়ার করার জন্য বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন।
ও আডাটা না করলে।
বন্ধুরা, এই বুকের ভিতরে অনেক ব্যথা, আমি শিওর যে এরকম ব্যথা হয়তো আপনার বুকের ভিতরেও আছে। এমন একটা পরিস্থিতিতে এসে পৌঁছাইছি অল্প বয়সে। ওই কথায় বলে না যে অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। এই যে মোষ মোষ দেখতে পাচ্ছেন, মোষও কিন্তু এক গাছ পাকছে, চুলও পাকছে, হ্যাঁ, দাড়িও দুই এক গাছ পাকা লইছে আর কি। এমন একটা পরিস্থিতি বন্ধুরা।
তাও কোবরা বিরক্ত করে বাজাই।
বয়স কিন্তু বেশি হয় নাই,
আও আমাদের
বুঝছেন? অল্প বয়সে এই ধরনের লক্ষণ দেখা দিয়েছে। কি করব বলেন, বুকের ভিতরে ব্যথা জমাট বেঁধেছে। এমন একটা পরিস্থিতিতে এসে পৌঁছাইছি, কাউরে না পারি কইতে, না পারি সইতে, খালি জলে। ও আল্লাহ, কি আর বলবো দুঃখের কথা। এখন এই বয়সে, এই অল্প বয়সে যদি গিরায় গিরায় ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, হ্যাঁ, কোনোইতে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, মাজায় ব্যথা হয়, বসলে দাঁড়াইতে পারি না, দাঁড়াইলে বসতে পারি না, এমন একটা কায়দা।
যে আপনারও কি এরকম ব্যথা আছে নাকি আমার মতো? এ আমার মতো যে রোগ ধরেছে শরীরে, এই রোগ কি আপনার শরীরেও ধরেছে নাকি? বন্ধুরা, সেইটা আজকে একটু মোটিভেটেড করার জন্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন, আশা করি সবাই নিজ নিজ জায়গা থেকে ভালো আছেন। লড়ে লড়ে দাঁত লড়ে। বয়স কত? অল্প বয়স। অল্প বয়সে অনেক ব্যাধিতে ধরেছে, অনেক রোগে ধরেছে। বন্ধুরা, আমার মতো কি আপনাদেরও এই রোগে ধরেছে নাকি? কি বলবো আর দুঃখের কথা। হয়তো আপনারা অনেকে ভাবছেন যে আবার কোন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে আমি এ সমাজের কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করে থাকি, আমি আপনাদের মনের কথা বলে থাকি, এটা আমার সম্পর্কে আপনারা অবগত আছেন। তো আমার তো ব্যথায় শরীর জর্জরিত, টোটাল শরীর ব্যথা। এই ব্যথা কি আপনার শরীরেও আছে নাকি এই অল্প বয়সে? আরে অল্প বয়সের কথা বাদ দিলাম, আমি আমার জায়গা থেকে আমার শরীরে যদি এরকম ব্যথা থাকে, তাহলে এ সমাজের মুরব্বীরা কি করছে, যারা বৃদ্ধা তারা কি করছে, একবার চিন্তা করে দেখেছেন যে পরিস্থিতিটা কি? অল্প বয়সে দাঁতও লড়ে যাচ্ছে। এগুলো কিসের লক্ষণ বন্ধুরা? কিসের লক্ষণ? শেষ জামানা, শেষ জামানা। চিন্তা করেছেন এই অল্প বয়সে কি পরিমাণ ব্যথার রোগে ধরেছে? এখন কথা হচ্ছে একদম শেষ জামানা বন্ধুরা, একদম শেষ জামানা। এত গড়ায়ু কম, এত গড়ায়ু কমের ভিতরেও এত ব্যথার রোগে ধরেছে। বুঝতে পারছি না বন্ধুরা আসলে ফলাফলটা কি দাঁড়াবে। অনেক কষ্ট করে আমরা না হয় সমাজে চলছি, কিন্তু আগামীর যে প্রজন্ম আছে, আগামীর যে ভবিষ্যৎ আছে, আগামীর যে শিশুরা আছে, তারা কি করবে?
চিন্তা করে দেখেছেন? আরে আমার তো মনে হয় তারা ডেলিভারি হওয়ার পর থেকেই তাদের সর্বাঙ্গে ব্যথা থাকবে। খাদ্য খাবার ডেইলি যা খায় তা তো সবই ভেজাল। এই ভেজালের যুগে এসে পড়েছি, তাই বুকের ভিতরে অনেক ব্যথা জমাট বেঁধেছে। বন্ধুরা কি করব, আর দুঃখের কথা আর কি বলবো বন্ধুরা, এই ব্যথা তো কোনো মলম দিলেও যাবে না, এই ব্যথা তো কোনো ওষুধেও সারবে না। কোনো ট্রিটমেন্ট কি আছে কারো কাছে এই ব্যথা দূর করার জন্য? বন্ধুরা প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, আপনিও কি এমন সমস্যায় ভুগছেন নাকি বন্ধুরা? তাহলে প্লিজ দয়া করেই কমেন্ট ইনবক্সে জানিয়ে যাবেন, এত ব্যথা শরীরে, কিভাবে এই ব্যথা নিয়ে শরীর নিয়ে জীবন যাপন করব চিন্তা করছি। বন্ধুরা আপনি হয়তো ভাবছেন যে আমি খুচরা আলাপ করতে এসেছি। হ্যাঁ, ভাবতে পারেন খুচরা আলাপ, সমস্যা নাই, কিন্তু একবার ভেবে দেখেন যে আমার যে সমস্যা শরীরে, সেই সমস্যাটা আপনারও আছে কি না, তাহলে বুঝতে পারবেন আমার এই ভিডিওটার তাৎপর্য কি। অল্প বয়সে চুল পেকে যায়, অল্প বয়সে দাড়ি পেকে যায়, মোষ পেকে যায়, দাঁত লড়ে, জয়েন্টে জয়েন্টে ব্যথা ওঠে। একবার চিন্তা করে দেখেছেন এটা কিসের লক্ষণ? বন্ধুরা সবসময় নিজ নিজ জায়গা থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ, এটা সবসময় মাথায় রাখবেন। আরে আমার তো ছোট্ট একটা আইডি, এই আইডি দিয়ে আর কি বোঝাবো? তো যতদূর সম্ভব যতদূর সম্ভব চেষ্টা করি একটু আপনাদের মনের কথা প্রকাশ করার জন্য, কিন্তু আমি তো নিজে ভেবে কুল পাচ্ছি না, আমি তো নিজেই মলম খুঁজে পাচ্ছি না, আমি তো নিজেই কোনো ওষুধ খুঁজে পাচ্ছি না যে কি ওষুধ খাইলে এই ব্যথা দূর হবে। বন্ধুরা জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, শুধু ব্যথার ব্যথা, এই সব ব্যথা মিলে বুকের ভিতরে বেঁধেছে ব্যথার বাসা, প্রচণ্ড পরিমাণ ব্যথা। এই ব্যথা আমি কাকে শেয়ার করব? তাই এসেছি বন্ধুরা আপনাদের সামনে একটু খুচরা আলাপ করার জন্য যে কি পরিস্থিতি শেষ জামানার, চিন্তা করে দেখেছেন বন্ধুরা?
তা কথা বেশি বাড়াইলাম না, কথা বেশি বাড়াইলাম না বন্ধুরা, একটু চলার পথে আপনাদের সাথে একটু ব্যথা শেয়ার করলাম, ঠিক আছে? তা আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর বিষয়বস্তু নিয়ে উপস্থিত হব বন্ধুরা। অন্য মনস্ক হইয়েন না, অন্য মনস্ক হইয়েন না। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই বন্ধুরা যাই। ও ওরে ব্যথা, মাজায় ব্যথা, গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কি করব ওরে।